তো সুপ্রভাত সবাইকে। আর দেখো আমাদের এদিকে দেখো বন্ধুরা, বুঝতে পারবে না কিন্তু বৃষ্টি পড়ছে আবার। দেখো দেখি শীতকালে বৃষ্টি, এই দেখো বুঝতে পারছো রাস্তা দেখে বৃষ্টি পড়ছে একদম। এই তো মুশকিলের ব্যাপার, ঘূর্ণি আকাশটা যে কীরকম মেঘলা মেঘলাও আছে। শীতের মধ্যে যদি এরকম ওয়েদার থাকে তাহলে কেমনি হয় বলো। তো যাই হোক, আজকে স্যাটারডে, আজকে আবার বড় বাবার কাছে যাব এখন ঠাকুরের ইয়ে দিতে, তোমার ফুল দিতে। বাড়ির জন্য মালা আনা টানা আনা হয়েছে, কারণ আমাদের প্রত্যেক শনিবারই মালা চড়ে, তোমরা জানো। তো আজকেও কাজের দিদি আসেনি, কাজের দিদির একটা সমস্যা হয়েছে, সেটা ফোন করেছিল, বলল যে ওনার বাড়ি থেকে একটা প্রবলেম হচ্ছে, কারণ ওনার বাড়ি যেতে যেতে দেখো কোনো মানুষ যদি 12:30 12টায় রান্না করতে আসে, তার স্বাভাবিক বাড়ি যেতে যেতে খেতে খেতে এখান থেকে খেয়ে দিয়ে বাড়ি যেতে যেতে 4টে 4:30 বাজবে, এটা খুব স্বাভাবিক, কারণ রান্না করবে, দুটো খাবে, তারপর তো। আমাকে সেটা ফোন করলো, আমি আজকে দিদিকে রাগের মাথায় বললাম তাহলে সেটা তো তোমায় বলতে হবে যে সকাল সকাল তুমি আসতে চাইছো, তাহলে আমি আর মন্দিরা সকাল সকালই বলবো। মন্দিরের আগের দিনও বললো দিদি তুমি কাজ করো 9টার মধ্যে চলে আসো। এবার 9টার মধ্যে যে মানুষটা আসবে স্বাভাবিক কথা তার 12:30 1টার মধ্যে রান্না হয়ে বাড়ি চলে যাবে। তো যাই হোক সেই নিয়ে কথা হলো, দিয়ে বললো না আমার তোমাদের ওপর কোনো অভিযোগ নেই, আমারই ইয়ে হচ্ছে। আলাম দেখো দিদি সমস্যা হতেই পারে, সেটা তো আলোচনা করতে হবে, বলতে হবে, আমরা তো জানি না। আজকে এক সপ্তাহের ওপর উনি বাড়িতে। এই যে মন্দিরে এখন বসে আছে, এই 1:30 বাজে, ওকে বলছি যে রান্না করো রান্না করো। এই দেখো ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে। যাও সোনা যাও, শিউলি তো গেল, তুমি গিয়ে টুক করে ইয়েগুলো করে ফেলো, আমি তাহলে স্নানটা করে ঠাকুরকে ফুলটা দিয়ে চলে আসি, ফালতু দেরি করে তো লাভ নেই, ছোটো দিনের বেলা রোজই খেতে খেতে আমাদের 3:30 4টে বাজে, সে কী বা আমাদের গরম হোক কী বা আমাদের শীত হোক।
ছাড়লাম তো, দাঁড়াও।
আর এখন তো দিদি আসছে না, আরও এ ঝকমারি এদিক ওদিক সেদিক হয়ে যাচ্ছে, হয় না গো বন্ধুরা। সকালবেলা উঠে কোনো সময় শিউলি কোনো কাজে বেরোচ্ছে, আমি কোনো কাজে যাচ্ছি, এবার ও হচ্ছে কি যে দেরি করে ঘুম থেকে ওঠার থেকেও বড় কথা একটা রান্নাটাও একটা ব্যাপার আছে, সে যেই হোক এক তরকারি ভাত হোক আর দু তরকারি ভাতই হোক। আজকে বলছে যে পালং শাক আছে, পালং শাক করবে, মটরের ডাল করবে, ভাত করবে। আর আমি তো আজকে ঠান্ডা লেগেছে যাবৎ কয়দিন ধরে আজকে আমি এই খাচ্ছি, মানে রুটি খাচ্ছি, ভাত খাচ্ছি না, ঠান্ডা লেগেছে বলে। তো চলো যাই হোক দেখি, অ্যান্টিবায়োটিক একটা এখানে আছে, খেয়ে নেব। এখনও হালকা ঠান্ডা ভেতরে আছে।
জাঁকিয়ে ঠান্ডা লেগেছে আর কি। তো যাই হোক, শিউলি গেল আবার দেখি। এই দেখো এখানে ঠাকুরের ফুল টুল এনেছে ব্যাগের মধ্যেও, আমি যাবো আবার দিতে সেইগুলো। তো পুজোও করে নেব, তারপর গাড়িটার ওখানে যাব। তো যাই হোক চলো যাই, তারপরে শুরু তো হলো, তারপরে এখন সারাদিনের আসছি পরে আবার। আজ শনিবার আমাবস্যা, ওই জন্য ঘরে ধুনো দিচ্ছি।
শুরু করে দিয়েছে, দেখেছো? ও একা কিছু করতে পারবে না, শুধু ডাকবে আমাদেরকে, আবার বলবে, আবার রাগ করবে। ঠিক আছে দেখে আসি ওদিকে আবার কি যেন ডাকছে আমাকে।
হ্যাঁ যা।
চিল্লাচ্ছে কেন, এত চিল্লাচ্ছে কেন? কি হয়েছে?
টমেটাম দে, টমেটাম।
টমেটাম টমিনি বললে ভালো হবে না?
টমি দে, টমি।
টমি দেবো?
টমি লাগাবি না।
কেন ভর আসবে নাকি আজকে আবার?
হ্যাঁ, আমার মাথা জানি না।
কি রান্না করবা? জানি না রান্না করবা, সেটা খায় না গায়ে মাখে।
রাধে রাধে।
হ্যাঁ
রাধে রাধে।
জানি না, খায় না রান্না, খায় না গায়ে মাখে গো।
চুপ কর তো, যা
কোথায় যাব?
কাজ করবে।
কাজই তো করছি। দেখো আবার সাদা সাদা গোঁফ হয়েছে বন্ধুরা, দেখো ওই দেখো সাদা সাদা গোঁফ হয়েছে দেখো।
দুধ খেলাম তো তাই।
ও কার দুধ? কেরম গরুর দুধ খেলে?
গরু শরীর খারাপ বলে।
ও
তোরা তো আর খাওয়াবি না, আমি খেলাম।
ও গরু কোথায়?
কিনে এনেছি গরু, আবার কোথায় যাবে?
ঠিক আছে। ও ম্যাম কি হয়েছে?
শরীর খারাপ জানিস না,
সে তো জানি শরীর খারাপ, ওষুধও তো খাওয়ালাম,
মাথা ঘুরছে, তবুও এরা রান্না করাই দিচ্ছে জানো। রান্না করতে মানে মানে মানে
কড়াই দিচ্ছে, রান্না করাই দিচ্ছে, বলো রান্না করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ কি অশান্তি করলো আমার সঙ্গে।
হ্যাঁ
ও তো একটাই তোমাদের আগের দিনই বললাম, এখন একটা কাজও করে না। আমি বললাম মাথাটা ঘুরছে, একটু আলু সিদ্ধ ভাত খা। আমার বাবারও তো নিরামিষ জানো, আর একটু মটর ডাল ও খাবে না, ওকে ভালো মন্দ মানে তুমি তুমি উচ্ছন্নে যাও, ওর কিছু কিছু তোমরা তো জানো না, ও সেই জিনিস ভগবান, ও সেই জিনিস, মানে ও একটু বোঝে না। তোমরা বলো তো বৈশাখী, এই বৈশাখী ও ভালো, আমি বলছি না ও খারাপ, কিন্তু ও এইগুলো বোঝে না, মানুষের এইগুলো ও বোঝে না। সর, শিউলি বোঝে কিন্তু ও বোঝে না। সর,
তো বন্ধুরা আজকে আমাদের মটর ডাল।
দেখো স্বাভাবিক শিউলিকে একটু, শিউলি তো সংসার বংসার পারে না, ও যাই হোক ওর কথা বাদ দেয়। দেখো একটু সবজি কাটতে বলেছি, আলু উচ্ছে তরকারি কেটেছি, দেখো গোল গোল করে, আলু গলে চলে গেল, উচ্ছে গুলো দেখো দেখো।
আরে ভাই তাও একটা মানুষ অসুস্থ থাকলে তাও হচ্ছে তাকে একটুখানি করে খাওয়াতে পারবো। হ্যাঁ, গোল গোল করে কাটি আর তেরচা করেই কাটি না কেন?
তা তুই আগে সংসার করতিস না?
আমি বড় উচ্চ হলে মাঝখান থেকে
ওর কথা তো বাদই দে।
শয়তানটা।
ফটোগুলো ধুলো হয়েছে, ধুলো, তাই মুছছি,
কি ভাবছো
সে আর কি বলবো, এগুলো বলার কিছু
বলো?
এত মাথা ঘোরাটা কমছেই না শালার ছাতা, কিছুতেই কমছে না। তোরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডাটা লেগেছে, বুঝতে পারছি। এরকম একটা ওর গেঞ্জি আছে, ওটা বের করে দিস না ওকে।
বের করাই তো ফুলাতা
ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে।
আমার কথা আছে।
তুলে রেখেছি যত্নে, মানালি যাব আমি।
তাই এখন রেডি হচ্ছে, সামনে বছর যাবে তো বন্ধুরা, তাই এখন থেকেই রেডি হচ্ছে মানালি যাবে বলে। কি শিউলি, বেডিং পত্র গুছিয়ে ফেল, মানে সামনে বছর যাবে, এখন থেকেই তো বেডিং পত্র না গোছালে তো হবে না,
1,20,000 জোগাড় করে ওকে, 1,20,000
তাই না? নাহলে তো হবে না, এখন থেকে রেডি করে নে। ওই তো জামা প্যান্ট সব বাইরে বার করে আছে, সব ঢুকাবে আর কি বেডিংয়ে।
বেডিং এ ঢুকিয়ে নিলেই হবে।
ডিকির মধ্যে ঢুকিয়ে নিলে হবে না এগুলো
খুঁজেছি তোকে রাত
হ্যাঁ,
এরকম ভাবে।
বেরাতে, জলেনি আলো স্বপ্নে।
কারণ শুধু তো 30-50 হাজার টাকা শুধু তেলই লাগবে আমার, কিন্তু পাওয়ার তেল পাওয়া যাবে না, যেখানে যেমন তেল পাওয়া যাবে সেখানে সেরকম ভরতে হবে আর কি,
সে ঠিক আছে, আমরা মানালি ঘোরাটা বড় কথা,
ঠিক আছে? তাই এখন থেকে রেডি হচ্ছে আর কি, ও যাবে বলে। তো চলো মানালির পথে, উদ্দেশ্যের পথে আমরা রওনা দিয়ে দেবো একটু পরেই, কেমন? দেখতে থাকো।
ধরাকে সরা গান ভাবে।
আচ্ছা, তাহলে তোমার এখন সামনে টাকা ওপর ফাঁকা, এরকম ব্যাপার হয়ে গিয়েছে ওদের। কিরা শিউলি বলছি, সামনে টাকা ওপর ফাঁকা হয়ে গেছে নাকি?
কিসব বলছো? কি সামনে টাকা উপর ফাঁকা কি বলছে?
মানে ওই ওদের বড়লোকের কথা বলছি আর কি, শর্ট করে বড়লোক হয়ে গেছে বলছো, তাই ধরাকে সরাজান মনে
যারা শর্ট করে বড় লোক হয় তাদের অহংকার হয়।
না।
বলে সবাই না, কিছু কিছু মানুষ আছে যে হয় না।
ভগবান ভগবান আমাদের যেরকম আছে, আমরা গরিব ভিখারি, আমরা মধ্যবিত্ত, আমরা ওই রকমই ভালোই আছি বল।
আমরা হতেও চাই না। আর আমরা তো ছোট থেকে দেখো আমাদের সময় খারাপ গেছে, কিন্তু ছোট থেকে তো আমরা টাকা পয়সা নাড়াচাড়া করেছি, প্রচুর টাকা পয়সা নাড়াচাড়া করেছি।
আমাদের হ্যাঁ, শিউলি চুলও নাড়াচাড়া করেছে ছোটো থেকে অনেক, ওই জন্য একটু চুলটা নাড়িয়ে নিল।
আমি চুল অনেক নাড়াচাড়া করেছি, কারণ আমার মধ্যে অনেক চুল।
এখনো তার প্রমাণ আছে না?
হ্যাঁ, এখনো তো কমে গেছে।
না না, ওই যে এখনো কাটা চুলগুলো তো এখনো গড়।
ও হ্যাঁ, এখন নিয়ে
ও আরে নে, রেডিটা হ নাকি, তাড়াতাড়ি নে।
ওটা বলছি বাদিয়ে নিয়ে আসবো।
আমারটা বাদিয়ে দিস তো।
তো এটা জাস্ট আর কি আমরা একটু মজা করছিলাম। অ্যাকচুয়ালি ওই জোশ বইটা আজকে দুপুরে দুজনে মিলে দেখছিলাম, ওই মানালিতে যে শুটিংগুলো হয়েছে। তা দেখো এটা মজা না, ইয়ার্কি না, সিরিয়াসলি মানালি যাব আমাদের এরকম একটা চিন্তাধারা করেছি আমরা। কারণ আমাদের হানিমুনটা না যতবারই করতে যাচ্ছি ততবারই কোনো না কোনো বাধা এসে যাচ্ছে। মানে ছোটোখাটো জায়গা দিয়েই ধরো তারাপীঠ যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেল, দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল সেটাও হলো না। তো যাই হোক, তা ওর আমি কথা বলছিলাম যে মানালি এবার আমরা যাব, তো বলছিল আমাদের নিজেদের গাড়ি নিয়ে যাব। তো আমি সেটাতে রাজি নই, কারণ পাহাড় অঞ্চলে একটু যাওয়া একটু চাপ আছে। তো বাড়ি যাই তারপরে দেখাবো। আর এই যে এখন ও চা খাক।
দেখো এত সুন্দর চাটা না, মানে নিমিষের মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, চাটা দেখ মানে এত সুন্দর শেষ হয়ে যায় সত্যি তাই, মানে খেয়ে মনে হয় যেন আর এক কাপ হলে ভালো হতো।
হ্যাঁ, ভিতরে মনে হচ্ছে ক্ষীর এখনো।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক চলো।
আর নেই তো, তুই টানিস না, তুই
না না না, কি খাচ্ছ?
চিড়ে ভাজা ওখানে কিছু খেতে পারছি না, ওই জন্য আজকে শনিবার আমি সব দুজন চাও খাবো।
ও আমাদের কপালটা খুব খারাপ গো বন্ধুরা। এসপ্রেসো এসে গেছে আমাদের আগে।
আবার ওই মেয়েটা আমাদের দেখে হাসলো।
চ চ চ, আর দাঁড়াবো না, পানটা নে। আরে ওই তো এখানে দেখতেই পাচ্ছ চন্দনের চায়ের আসর, রানাঘাট নদিয়া। আমরা আজকে আস্তলা ওইখানে গেছিলাম, একটা কাজ ছিল, দরকারি কিছু কাজও ছিল আজকে। তা সেই সবগুলো মিটিয়ে কথা বলে সেগুলো পরে কোন এক ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলবো। তো ওখান থেকে গিয়ে চাটা খেয়ে যে আসার সময় গেট পড়ে গেছিলো, তো এখানে আমরা গেটের এখানে দাঁড়িয়ে আছি। আর এই দেখো দেখতেই পাচ্ছ। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে মানালি যাওয়ার কথা। হ্যাঁ, তো তখন ইয়ার্কি মারছিলাম যে আমরা মানালি যাওয়ার পথে উদ্দেশ্য করে বেরিয়েছি আর কি। তো যাই হোক, গেটে ওখানে দাঁড়িয়েই আছি, ট্রেন না গেলে তো আর যেতে পারবো না। আর ওইদিকে খুব বাম্পার, মানে ওই আস্তলার ওই যেটা বাইপাস আর কি বলে, বাদকুল্লা তাহিরপুর, তো ওইদিকে আমরা যাইও না সচরাচর, আমরা চা খেলেও হাই রোডটা ধরেই যাই আর কি। তো এই সব কথাই গাড়িতে বসে হচ্ছিলো আর গান বাজছিলো, কপিরাইটের জন্য আমি পুরো ভয়েসটা দিতে পারিনি। তো মানালিটা আমরা কাদের সাথে যাব, কাদের সাথে যোগাযোগ করব, সেই সব নিয়েই কথাবার্তা হচ্ছিলো। বললাম তো এটা একটা সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য, খুব শিগগিরই অবশ্যই বলবো কোথায় গিয়েছিলাম, কী করতে গেছিলাম। কারণ একটা কারোর সাথে না গেলে আমরা একা একা যেতেও পারবো না, যেহেতু সম্পূর্ণটা আমাদের অচেনা রাস্তা। গাড়ি নিয়ে গেলেই বা কেমন হবে বা কারোর সাথে গেলে কেমন হবে, তো সেটা অন্য একটা ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, তারপরে আমাদের তো রাস্তায় বেরোলে চা না খেলে হয় না। তবে হ্যাঁ, মানালি আমরা যাব, সেটা এই বছর আর না, কারণ ডিসেম্বর মাস আজ 1 তারিখ হয়ে গেল। এই 2025-এই আমাদের ইচ্ছা আছে যাওয়ার, কারণ তোমরা জানো আমার শ্বশুরমশাইয়ের একটা অসুখ চলছে, তা সেটা মিটে যাবে এই সামনের সপ্তাহতেই সব কিছু হয়ে যাবে। তা প্রথমে আমাদের ইচ্ছাই আছে, প্রথম তারাপীঠটা যেহেতু মায়ের নাম করেছি, মায়ের কাছে না দর্শন করে কোথাও আমরা বেরোবো না। তা সব পরপর একটা প্ল্যানিং করা আছে। তো যাই হোক, আমাদের তো আবার প্ল্যানিং মাফিক কিছু হয় না, হুট করেই সব কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি, কারণ তাছাড়া আমাদের জীবনে কোনো কিছুই সাকসেস কিছু হয় না। তো একটা গেট ছাড়িয়ে আসলাম, তো আর একটা গেটে এসে পড়লাম। এটা তাহেরপুর না না বীরনগরের ওখানে যে গেটটা থাকে ওটা ছাড়িয়ে এসে আবার এইখানে গেটে এসে পড়লাম। তো যাই হোক, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, যদিও পরপরই সব ট্রেন ছিল। তো এই হচ্ছে আজকের ভিডিও। তা তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা মানালিতে ঘুরে এসছো তারা একটু কমেন্ট করো এবং আমাদেরকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও কীভাবে গেলে বা কী করলে ভালো হবে, কারণ আমরা কখনো যাইনি, লাইফের ফার্স্ট বারই আমরা যাব, ইচ্ছা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, টাটা।